এদিকে বন্যা পরিস্থিতি খুবই খারাপ। আমার বাড়ি এখানেই, উত্তর বরগাছা জোলার পশ্চিম পার, আর এটাকে বলা হয় জোলার পার। আমার বাড়ির ঠিক পাশেই জোলা, মানে বাড়ির ঠিক অপোজিটেই জোলা। এই যে ব্রিজটা দেখতেছেন না, পানির নিচে তলিয়ে গেছে, এখন এখানে কোমর পানি। আমার বাড়িটাই যে সামনে। আর এই পানির কারণে এখন পাট জাগ দিতে মানুষের আর কোনো সমস্যা নাই। আর ওইদিকে বাঁশের রাস্তা তৈরি করেছে, আপনারা যেটা দেখলেন। আর এদিকে পানি জমে গেছে। এই যে সেই ব্রিজ, আমি সেই ব্রিজটা দেখিয়ে দিলাম কিছুক্ষণ আগে। আর এই দেখেন, এই যে এই পাশ থেকে এই পাশে যে জোলার মধ্যে পানি যাচ্ছে, আমরা এখানে দীর্ঘদিন ধরে রয়েছি, কিন্তু এরকম পরিস্থিতি আমি কখনো চোখে আসেনি। এবারেই পরিবর্তন দেখতেছি। এখানে অনেক পানি জমেছে। এই যে পানি, বিলের পানিগুলো জোলাতে পরিপূর্ণ হওয়ার পরে বাইরে আবার ভরাট হয়ে যাচ্ছে। এই যে মেহেদি ছাত্রাবাস, সেটা আমাদেরই। আর সামনের দিকে নিয়ে যাব, এই যে আমাদের বাড়ির ঠিক, এই যে আমাদের বাড়িটা দেখাবো এখন। আর বাড়িটার এখানে দেখেন কত পানি, দেখছেন ওই যে মানুষজন আসছে, এদিকে রাস্তাতে আসছে, কি অবস্থা। আর সামনে আরও পানি জমেছে, আপনাদেরকে সেটা দেখাবো। আর একদিন যদি বৃষ্টি হয় রাস্তা ডুবে যেতে পারে। আর ওদিকে পানি আর পানি, সকল জায়গায় থই থই পানি। এই জোলার পারে অনেকে কিছুদিন পর দেখবেন যে, সেটা দেখাবো, অনেকে মাছ মারতে আসবে। বাড়ি এখানে সবাই উঁচু উঁচু করে করেছে, কারণ সবাই জানে যে এখানে পানি হয়, বন্যার মতো অবস্থা তৈরি হয়, এই কারণে। এই যে আমি যে রাস্তাটা দেখাচ্ছি, এটা সোজা চলে গেছে ধানমন্ডি এলাকা। এখান থেকে শুরু হয়েছে এই এলাকার পানি বিড়ম্বনা। আমি যাচ্ছি, আপনাদেরকে হয়তো বা বেশিক্ষণ দেখাবো না, কিছু দূর যেয়ে আমি আর যাব না। আর এই যে আমি অফিস থেকে সবেমাত্র এসেছি, এসেই দেখাতে আসলাম। এই যে এই অবস্থা, শুধু পানি আর পানি। আমি আবার বাসায় ফিরে যাচ্ছি। এই হচ্ছে নাটোরের বন্যা পরিস্থিতি, বিলঝিল এলাকা, আশেপাশে সবাই পানিতে অবস্থা খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।